তুমি আমার সাথী, মেরো না কোনোদিনও পিঠে ছুরি। তুমি খোলা আকাশে উড়া এক নীল ঘুড়ি। চুপটি করে থাকো, আমার দিকে দেখো, একটু শোনা আমার উপর তুমি ভরসা রাখো। এই রঙের খেলায় রাঙাবো আমি তোমায়, তুমি যদি একবার ভালোবাসি বলো আমায়। কেটে গেল সময়টা, আস্তে আস্তে কেটে যাবে দিনটা। কেন তাও ভালো হচ্ছে না আমার এই মনটা? ফোঁটা ফোঁটা জল পড়ছে ফুলের কুঁড়ির ওপর, সাজিয়েছি তোমার জন্য আমি প্রেমের নগর। আমি তোমার ওপর একটু বেশি নির্ভরশীল, কেন গোটা দিনে তুমি করনি একটিবারও কল? ছোট ছোট কথা মনে করে কেন আঘাত? কেন এই প্রেমের যুদ্ধে হয়ে যায় আমার হার? চোখের জলের দাগ পারছি না আমি মেটাতে, চাই আমি এই মুহূর্তগুলো হারাতে। সবার ওপর আমার আছে অনেক রাগ, সবাই মিলে আমার জীবন করেছে বরবাদ। সুযোগ বুঝেই তুমি করলে মনে আঘাত, যখন আমার দরকার ছিল ছেড়ে দিলে সাথ। অপেক্ষা খুব করেছিলাম, তাই তো একাই রয়ে গেলাম। নিজের জীবনটা নিজেই কষ্ট দিয়ে ভরিয়ে দিলাম। অবাক হয়ে তুমি তাকিয়ে আছো কেন? তুমি আমায় ভালোবাসো, এটা তুমি মানো। পারবো না আমি তোর সাথে পথ চলতে, পারবো না আর তোকে মনের কথা বলতে। বসন্তের হলুদ রঙে করছে সব ঝলমল, অপেক্ষা করে বসে আছি, জানি আসবে তোর কল। তোর মায়ায় পড়েছি, শুধু ভালোবাসাই নয়, তার জন্যই তো হারাতে তোকে খুব ভয়। মনটা খুব সহজ সরল, বোঝে না তোর রণকৌশল। তোকে মনটা দিয়েছিলাম, কেন তুই ভাঙলি বল?